রিজিকের মালিক, আওয়াজটা একটু বড় করে দিতে হবে। রিজিকের মালিক, হায়াতের মালিক, সুস্থতার মালিক। বান্দা বলে আল্লাহ আমার কাজ কি? রব বলে যে তুই শুধু আমার উপর ভরসা রাখবি, জান প্রাণ দিয়ে আমার নবীরে ভালোবাসবি। ইসলাম কঠিন নয়, ইসলাম সহজ, শুধু বুঝতে হয় যে। কথা বলেন না রে ভাইয়া, এই প্যান্ডেল যেটা দেখতেছেন বানানোর সময় আমরা ছিলাম না, কিন্তু এতটুক জানি সব বাঁশের ভিতর এক একটা বাঁশের এক একটা কাজ আছে। ভাই একটু জোরে বলেন না, ঠিক কি না? সব বাঁশের উপর লোড একরকম পড়ে নাই, কিছু বাঁশ আছে যেখানের মধ্যে লোড বেশি পড়েছে। সিস্টেম জানলেই আপনি প্যান্ডেল বানাতে পারবেন, না হয় বাঁশ থাকলেও আপনি প্যান্ডেল বানাতে পারবেন না। এটা যেরকম বরাবর হয়েছে দেখেন বাঁশগুলো বরাবর, আপনি আমি করলে একটা এই জায়গায় সিমেন্ট থাকলে কি আস্তর করা যায়? আমাদেরকে যদি ঘরে আস্তর করতে দেয় শেষ, এটা কক্সবাজারে পানির মতো ডিম হয়ে যাবে। কথা না, কথা কয় না, কথা কয় না, ঠিক কি না? তো সেজন্য আগে বুঝতে হয়। আল্লাহ পাক বলে তাওয়াক্কুলটা আমার উপর রাখবি, চোখ বন্ধ করে যে কোনো পরিস্থিতিতে শুধু এতটুকু বলবি আমার আল্লাহ আছে। কি বলতে হবে? একটু সবাই মিলে বলি, কি বলতে হবে? এই কথাটা যেন আমার নবীর প্রেম অন্তরে রেখে কোর্স, নবীর প্রেমটা অন্তরে থাকবে, তখন বলবি যে আমার আল্লাহ আছে, আমি আল্লাহ তোকে এমন এমন সাহায্য করবো তুই বুঝতেও পারবি না। এখানে অনেক আমার ভাইয়েরা পড়ালেখা করেন যে আছেন না, পরীক্ষা দিলে কি পাইতে ইচ্ছে করে? গোল্ডেন এ প্লাস নাই মনে হয় তো, গোল্ডেন এ প্লাস পাইলেও চলবো, এ প্লাস পাইলেও চলবো। এবার আমি আপনার একটা কথা কই, রাগ করলে পরে কইরেন। এই পৃথিবীতে অনেক গোল্ডেন এ প্লাস ওয়ালা এমন আছে, পৃথিবীর পরিক্রমায় চলতে চলতে গিয়ে স্কুলে যে এ মাইনাস পাইছিল সে এমন বড় হইছে, গোল্ডেন এ প্লাস ওয়ালারা তারা দেখলে বুঝানেন না, ইশারা ইশারা কথা কইতেছি বুঝালেন না। অনেক এ মাইনাস ওয়ালাকে গোল্ডেন এ প্লাস ওয়ালা দেখলে নাইলে চাকরি নট. একটু জোরে জোরে বলেন, আরো জোরে বলেন। অনেক বড় বড় পোস্টে শিক্ষিত ছেলে ওই কোম্পানিতে চাকরি করে যে কোম্পানির মালিক ক্লাস নাইনও পাস করে নাই। জোরে জোরে। এমন অনেক মালিক আছে কোটি টাকার মালিক, সিগনেচারটা পর্যন্ত দিতে জানে না।
এবার বলেন সফলতা কোথায়?
এবার বলেন সফলতা কোথায়?
আমি কি পড়ালেখার বিপক্ষে বলছি?
আমি কি পড়ালেখার বিপক্ষে কথাটা বুঝবেন, গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য দৌড়াইয়েন না,
না, কথাটা বুঝবেন। গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য দৌড়াইয়েন না, এই কথাটা বুঝেন।
এই কথাটা বুঝেন।
এ প্লাস পাওয়ার জন্য দৌড়াইয়েন না, জ্ঞান অর্জনের জন্য দৌড়ান।
এ প্লাস পাওয়ার জন্য দৌড়াইয়েন না, জ্ঞান অর্জনের জন্য দৌড়ান।
জ্ঞানের চাইতে বড় জিনিস হচ্ছে অভিজ্ঞতা।
জ্ঞানের চাইতে বড় জিনিস হচ্ছে অভিজ্ঞতা।
অনেক সময় দেখবেন অনেক সার্টিফিকেট আছে, চাকরি হয় না, অভিজ্ঞতা নাই বলে।
অনেক সময় দেখবেন অনেক সার্টিফিকেট আছে, চাকরি হয় না, অভিজ্ঞতা নাই বলে।
একটু জোরে কথা বলেন না রে ভাই, ঠিক কিনা? তাহলে জ্ঞানেরও দরকার, অভিজ্ঞতারও দরকার।
তাহলে জ্ঞানেরও দরকার, অভিজ্ঞতারও দরকার, দোনোটা কে দেয়?
এবার দোনোটা কে দেয়? আপনার কাজ হচ্ছে ওই আল্লাহকে খুশি করে চলা।
আপনার কাছে হচ্ছে ওই আল্লাহকে খুশি করে চলা।
আপনি যদি আল্লাহকে খুশি করে চলতে পারেন, যে দুনিয়া আপনি তালাশ করছেন সেটা একদিন আপনার পায়ের নিচে আসবেই, আসবেই, আসবে।
আপনি যদি আল্লাহকে খুশি করে চলতে পারেন, যে দুনিয়া তালাশ করছেন সেটা একদিন আপনার পায়ের নিচে আসবেই, আসবেই, আসবে।
বর্তমানে সবচেয়ে ধনী কে?
বর্তমানে সবচেয়ে ধনী কে?
ইলন মাস্ক।
ইলন মাস্ক।
সবচেয়ে আমাদের ধর্মের, ভাইয়া কথা বলেন না ভাইয়া, আমাদের ধর্মের তো সবকিছুর মালিক তো আল্লাহ, ওনাকে কেন ধনী বানালেন?
আমাদের ধর্মের ভাইয়া কথা বলেন না ভাইয়া, আমাদের ধর্মের তো সবকিছুর মালিক তো আল্লাহ, ওনাকে কেন ধনী বানালেন?
আমাদের কেন বানানোর দরকার ছিল, যেহেতু আমরা মুসলমান?
আমাদের কেন বানানোর দরকার ছিল, যেহেতু আমরা মুসলমান?
মনে রাখবেন ভাইয়া, বুঝতে ভুল হলে সবকিছুই ভুল হয়।
মনে রাখবেন ভাইয়া, বুঝতে ভুল হলে সবকিছুই ভুল হয়।
আল্লাহ তাআলার এই যে আব্বু,
আল্লাহ তাআলার এই যে আব্বু,
আচ্ছা আপনাদের কি কোনো কষ্ট হচ্ছে ভাইয়া?
আচ্ছা আপনাদের কি কোনো
বুঝতে কোনো সমস্যা হচ্ছে?
বুঝতে কোনো সমস্যা হচ্ছে?
আমার মুখে মুখে একটু বলেন, আর রহমান আর রহিম, যে দুইটা নাম আপনি বিসমিল্লাহর মধ্যে বারবার দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মুখে মুখে বলেন, আর রহমান আর রহিম, যে দুইটা নাম আপনি বিসমিল্লাহর মধ্যে বারবার দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াতও দেখবেন আর রহমান আর রহিম।
সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াতও দেখবেন আর রহমান আর রহিম।
মনে রাখবেন আল্লাহর একটা নাম আর রহমান, আল্লাহর একটা নাম আর রহিম, দোনোটার অর্থ হচ্ছে পরম করুণাময়, অসীম দয়ালু।
মনে রাখবেন আল্লাহর একটা নাম আর রহমান, আল্লাহর একটা নাম আর রহিম, দুটোটার অর্থ হচ্ছে পরম করুণাময়, অসীম দয়ালু।
এবার বলেন আল্লাহর দয়া ছাড়া কি ধনী হওয়া সম্ভব?
এবার বলেন আল্লাহর দয়া ছাড়া কি ধনী হওয়া সম্ভব?
আল্লাহর দয়া ছাড়া কি ঘরবাড়ির মালিক হওয়া সম্ভব?
আল্লাহর দয়া ছাড়া কি ঘর বাড়ির মালিক হওয়া সম্ভব?
তাহলে আল্লাহর দয়া ছাড়া ইলন মাস্ক কোটিপতি হওয়া সম্ভব নয়।
আল্লাহর দয়া ছাড়া ইলন মাস্ক কোটিপতি হওয়া সম্ভব নয়।
আল্লাহ তুমি তাকে দিলে আমাদেরকে দিলে না?
আল্লাহ তুমি তাকে দিলে আমাদেরকে দিলে না?
রব বলে যে আনার রহমান ফিদ দুনিয়া,
রব বলে যে আনার রহমান ফিদ দুনিয়া,
আমি আল্লাহ রহমান, এটা সবার জন্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমার রহমত পাবে।
সবার জন্য, হিন্দু বৌদ্ধ সবাই আমার রহমত পাবে।
নামাজিও বাতের খাবে, বেনামাজিও বাত খাবে, এটা আমার রহমত।
নামাজিও বাতের খাবে, বেনামাজিও বাত খাবে, এটা আমার রহমত।
আনার রাহিম ফিল আখিরা, এই রহিম আমি আল্লাহ বরাদ্দ করে রেখেছি হাসরের ময়দানে শুধু আমার মুমিন বান্দাদের জন্য।
আমি আল্লাহ বরাদ্দ করে রেখেছি হাসরের ময়দানে শুধু আমার মুমিন বান্দাদের জন্য।
সেই দিন আমি আর কাউকে দিব না, শুধু আমার মুমিনদেরকে দিব, আমার প্রেমিকদেরকে দিব।
কাউকে দিব না, শুধু আমার মুমিনদেরকে দিব, আমার প্রেমিকদেরকে দিব।
সেজন্য ওই জগতে গিয়ে ওনারা ইলন মাস্ক আর কোনো দাম, ভাই বলেন না, ইলন মাস্কের কোনো দাম?
ইলন মাস্ক আর কোনো দাম ভাই বলেন, ইলন মাস্কের কোনো দাম?
কিন্তু আপনার এলাকার সবচাইতে গরিব একজন কর্মজীবী মানুষ, যার শরীরের গেঞ্জিটা পর্যন্ত দশটা ছিঁড়া আছে কিন্তু ইমানদার, ওই ইলন মাস্কের চাইতে হাজার কোটি টাকার দামি হবে এই মানুষটা,
কিন্তু আপনার এলাকার সবচেয়ে গরিব একজন কর্মজীবী মানুষ, যার শরীরের গেঞ্জিটা পর্যন্ত দশটা ছিঁড়া আছে কিন্তু ইমানদার, ওই ইলন মাস্কের চাইতে হাজার কোটি টাকার দামি হবে এই মানুষটা,
যার শরীরের গেঞ্জিও ঠিক।
যার শরীরের গেঞ্জিও ঠিক।
তাহলে রহমান আল্লাহ সবার জন্য, রহিম আল্লাহ কিছু মানুষের জন্য।
রহমান আল্লাহ সবার জন্য, রহিম আল্লাহ কিছু মানুষের জন্য।
আল্লাহ যেন আমাদের জন্য রহিমিয়তটা প্রকাশ করে, এটা দোয়া করবেন।
আল্লাহ যেন আমাদের জন্য রহিমিয়তটা প্রকাশ করে, এটা দোয়া করবেন।
কারণ দুনিয়া আমাদের বেশি কিছুদিন থাকার জন্য যাবে, আমাদের চলে যেতে হবে কোথায়?
দুনিয়া আমাদের বেশি কিছুদিন থাকার জন্য যাবে, আমাদের চলে যেতে হবে।